ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
আজকের এই বিশেষ দিনটায় যদি বলা যেতে পারে একদম প্রথম দিনে ফিরে যেতে কি মনে পড়ছে?
একটাই জিনিস মনে পড়ছে, আমি যেহেতু ছোটবেলা থেকে এসআরকে ফ্যান, তাই ছোটবেলা থেকেই মনে হতো যে না, এই এসআরকে এই মুভিটার মতো আমার লাভ স্টোরিটা হবে। তো যখন অ্যাকচুয়ালি বিষয়টা হয়েছে এবং আমি পার্থিবের দিকে তাকিয়েছি, হ্যাঁ মানে সেই ফিল্মি বিষয়টাই হয়েছিল, যেটা মানে আমি কল্পনাও করিনি যে এরকমও হতে পারে। মানে আমি দেখছি ঝড় হচ্ছে, হ্যাঁ মানে মনের মধ্যে কিরকম একটা উথাল পাথাল করছে, হ্যাঁ তারপরে মানে গান বাজছে, আমার মনের ভেতরেই সেই গানটা বাজছে, কিন্তু মনে হচ্ছে যেন মানে চারিদিকে গানটা বাজছে, সুরজ হুয়া মাধ্যম, ওই মিউজিকটা। তো মানে সেই দিনটা মনে পড়লে একটাই কথা, মানে এখন যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে আগে কি হতো, আমরা দেখা করতাম, দেখা করে যে যার বাড়ি ফিরে যেতাম। মানে এখন বিষয়টা যেটা হবে যে একসাথেই ফিরবো, একসাথেই যেখানে যাবো, মানে আমরা যাই একসাথেও যাই, একসাথে ফিরি, বাট কোথাও গিয়ে এইটা একদম মানে অন্য রকমেরই, কারণ একই জায়গায় যাবো না, ডেস্টিনেশনটা একটাই জায়গা, তো ওইটা আরো বেশি ভালো লাগছে আমার।
তো আজকের এই বিশেষ দিনটাকে ঘিরে অনেক তো স্বপ্ন তৈরি হয়েছে, সেই স্বপ্নটা একটু বাদেই পূরণ হওয়ার পালা। এই মুহূর্তে কিরকম মনে হচ্ছে ভেতরে?
আমি না মানে ভীষণ একটা না মিক্স ফিলিং, মানে ভীষণ আনন্দিত, টেনশনও হচ্ছে, মানে আর আমার বিষয়টা হচ্ছে মানে সবকিছুটা একটু যেন ঠিকঠাক হয়, মানে যে একটা হয় না মানে একটা প্ল্যান করে রাখি যে আচ্ছা এই বিষয়গুলো না এরকম এরকম হবে। এবার প্ল্যান ওয়াইজ মানে এক তারিখ থেকে কিছুই হচ্ছে না, না আমার আইবুড়ো ভাত, না আমার মেহেন্দি, না আমার গায়ে হলুদ, মানে প্ল্যান ওয়াইজ কিছুই হচ্ছে না। তো মানে সেইটা নিয়ে একটু চাপে আছি যে আমি যে প্ল্যানগুলো করে রেখেছি আর কি, অনেক কিছু প্ল্যান আছে, তো সেইগুলো কি ঠিকঠাক ভাবে এক্সিকিউট হবে কিনা, যার ওপর দায়িত্ব দিয়েছি সে ঠিকঠাক মতো করবে কিনা, তো সব মিলিয়ে আনন্দ লাগছে, টেনশন হচ্ছে, এই একটা এক্সাইটমেন্ট হচ্ছে যে আমার বিয়ে হবে, মানে সেই যেটা ছোটবেলা থেকে ভাবতাম যে একটু সিঁদুর পরাবে, হ্যাঁ আমি একটু লজ্জা লজ্জা পাবো, তো সেই জিনিসটা হবে, তো সেইটা সবকিছু নিয়ে মানে ভীষণ মিক্সড ফিলিং একটা।